ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, হ্যালো। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া সাল্লাম আলাইকা ইয়া মুহাম্মাদিন। বলো না, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া সাল্লাম আলাইকা ইয়া মুহাম্মাদিন। সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, বরই পাতার গরম জলে শুয়াইয়া মশারির তলে, আতর গোলাপ, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর, এত রঙিন এত কাপড় কিছুই ভালো লাগে না মোর। সাদা কাপড়, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
এত জমিন এত বাড়ি, এত জমিন এত বাড়ি, আমি কি সহিতে পারি? এত জমিন এত বাড়ি, আমি কি সহিতে পারি? বাঁশের দোলায়, বাঁশের দোলায় আমায় চড়াই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে ও হযরত মানিক শাহ রহমতুল্লাহ আলাইহি এর স্মরণে মিলাদ ও মাহফিল এর আয়োজন করা হয়েছে। সভাপতি হযরত মোহাম্মদ বেলাল শাহ্ হোসাইন আল কাদরি মাইজভান্ডারী, গদিনিশীন মদিনার খুশবু খানকা পাক দরবার শরীফ। প্রধান আলোচক মাওলানা মোহাম্মদ শরীফুল আল কাদরি, যুগ্ম আহ্বায়ক মদিনার খুশবু খানকা পাক দরবার শরীফ। আর রয়েছেন আলোচক মোহাম্মদ তৌহিদ হোসাইন ও মদিনা খুশবু খানকা পাক দরবার শরীফের তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ শাহজালাল শাহ্ হোসেন আল কাদরি মাইজভান্ডারী এবং ভক্ত মামা মোহাম্মদ শাহ আবুল মাইজভান্ডারী ও মদিনা খুশবু খানকা পাক দরবার শরীফ শাহ সাহেব। হ্যালো, ভক্ত মোহাম্মদ নাইম মেহেদী হাসান নাইম, যুগ্ম সাধারণ সম্পাদক মদিনার খুশবু খানকা পাক দরবার শরীফ, খাদেম মোহাম্মদ ইসমাইল শাহ মাইজভান্ডারী, শাহবাজপুর, ইসলামপুর, ঢাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। নবুয়ত। আজকের বিষয়টি হচ্ছে নবুয়ত। বিবি খাদিজার সাথে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহে আবদ্ধ হওয়ার পরে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা আর্থিক চিন্তামুক্ত হলেন।
এই ইসমাইল ভান্ডারি ফোন দিয়া তোবারক নিয়ে আসেন, তোবারক।
তিনি প্রতি বছর মক্কার অদূরে হেরা পর্বত গুহায় ধ্যানে মগ্ন থাকতেন। তিনি 40 বছর বয়সে 610 খ্রিস্টাব্দে রমজান মাসের 27 তারিখে হেরা গুহায় হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর ওহী প্রাপ্ত হন। এই অলৌকিক ঘটনার কথা জানতে পেরে বিবি খাদিজা তাকে সহযোগিতা, সাহস ও উৎসাহ প্রদান করেন। হযরত খাদিজা রহমতুল্লাহ আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পূর্বাপর সকল ঘটনা শুনে এবং নবুয়তের ঘটনা বিশ্বাস করে মুসলমান হন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি মহিলাদের ভিতর সর্বপ্রথম মুসলিম ছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবুয়ত লাভের মধ্য দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হলো। নবুয়ত প্রাপ্তির পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদগামী পৌত্তলিক মক্কার আদিবাসী নিকট ইসলাম আরম্ভ শুরু করেন। তিনি ঘোষণা করেন, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো উপাস্য নেই এবং আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি আরো বলেন, ইসলাম আল্লাহর একমাত্র মনোনীত ধর্ম এবং আল কোরআন মানুষের হেদায়েতের জন্য অবতীর্ণ করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য প্রচারে ভর্তি হলেন। প্রথম 3 বছর তিনি গোপনে গোপনে প্রচার কাজ চালালেন। সর্বপ্রথম মুসলমান হলেন তার সহধর্মিণী হযরত খাদিজা রহমতুল্লাহ আলাইহি।
দোকানে।
তারপর মুক্ত গোলাম হযরত যায়েদ, হযরত বিল্লাল, হযরত উসমান, হযরত আব্দুর রহমান, হযরত সাদ, হযরত তালহা ইত্যাদিগণ। পবিত্র কুরআন অবতরণ। মহান গ্রন্থ আল কোরআন ইসলামী জীবন দর্শনের মূল উৎস ও মহান আল্লাহর বাণী। এটি দুনিয়ায় প্রচলিত কোনো ধর্মীয় পুস্তক বা মানব রচিত কোনো গ্রন্থের মতো গ্রন্থ নয়। এটি মহান আল্লাহর পক্ষ থেকে বিশ্ব মানবতা হেদায়েতের জন্য তার মনোনীত শ্রেষ্ঠ বান্দা ও সর্বশেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিভিন্ন প্রয়োজনীয়তার প্রেক্ষাপটে অবতরিত হয়েছে। প্রত্যক্ষ ওহী সমষ্টি, যা নবী জীবনে সুদীর্ঘ 23 বছর ব্যাপী নাজিল হয়েছে। এটি ইসলামী শরীয়তের মূলনীতি সমগ্র বিধিবিধানের উৎস। এর ভাষা সহজ, সাবলীল, মর্মশীল ও অলঙ্কারময় ও অনুপম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কুরআন নাজিলের পূর্বে এটা লাওহে মাহফুজে সুরক্ষিত ছিল। মহান আল্লাহ বলেন, নিশ্চয় ইহা সম্মানিত কোরআন লাওহে মাহফুজে সংরক্ষিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোরআন নাজিলের পদ্ধতি। পবিত্র কোরআন ও হাদিসের ভাষ্য অনুযায়ী জানা যায় যে হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ হয়। এ প্রসঙ্গে আল্লাহ বলেন, এই কোরআন তো বিশ্বপ্রভুর নিকট অবতীর্ণ, বিশ্বস্ত ফেরেশতা একে নিয়ে অবতরণ করেছেন। আল্লাহ পাক আরো বলেন, রুহুল কুদ্দুস তথা পবিত্র আত্মা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রভুর নিকট সঠিকভাবে এটা উন্নয়ন করেছেন। সুবহানাল্লাহ।
প্রথম পর্যায়ে লাওহে মাহফুজ থেকে সম্পূর্ণ কোরআন মাজিদ নাজিল হলো রমজান মাসের কদর রজনীতে পৃথিবীতে সংলগ্ন আসমানে তথা বাইতুল ইজ্জাতে। এই মর্মে আল্লাহ বলে, নিশ্চয়ই আমি কোরআনকে কদর রজনীতে নাজিল করেছি। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাওহে মাহফুজে কোরআন মাজিদকে প্রথমে পৃথিবীর আকাশে বাইতুল ইজ্জাতে রাখা হয়। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কদর রজনীতে সম্পূর্ণ কোরআন পৃথিবীর আকাশে একসঙ্গে অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ। অতঃপর প্রয়োজনের প্রেক্ষাপটে তথা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামের মারফতে প্রকাশ্যে ওহী ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে অবতীর্ণ হয়। নবী জীবনের সুদীর্ঘ 23 বছর মানব জাতির প্রয়োজনে তাগিদে অবস্থা ও ঘটনার পরিপ্রেক্ষিতে কোরআনের আয়াত ও সূরা পর্যায়ক্রমিকভাবে অবতীর্ণ হয়। তার মানে বোঝাই গেল যে আমাদের কোরআন কিভাবে নাজিল হয়েছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন নবুয়ত প্রাপ্ত হন, তার ওই দুদিনে তার সহধর্মিণী কতটা তাকে সাহায্য করেছে, বিভিন্ন দিক ফুটে উঠেছে এখানে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া মুহাম্মাদিন। বলেন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া মুহাম্মাদিন। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। সবাই, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নহে রসুল। জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নহে রসুল। জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নহে রসুল। জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হে রসুল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নহে রসুল। জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নহে রসুল। জাহান্নাম কেউ ডরি না, হে রসুল, তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নহে রসুল। জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নহে রসুল।
জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নহে রসুল। জাহান্নাম কেউ ডরি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া সাল্লাম আলাইকা ইয়া মুহাম্মাদিন। বলেন, সাল্লাল্লাহু আলাইকা ইয়া কারীমানা, ওয়া সাল্লাম আলাইকা ইয়া মুহাম্মাদিন। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া
হাবিবাল্লাহ।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্যের তারকা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্যের তারকা, যার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা, যার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা। আরে দাবি যদি করো সবাই, দাবি যদি করো সবাই, মোরা নবীজির গোলাম। দিন রজনী পড়ো সবাই অধিক দুরূদ সালাম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া
রাসূলুল্লাহ।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া
রাসূলুল্লাহ।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া
হাবিবাল্লাহ।
দো জাহানের বাদশা নবী রহমাতুল্লিল আলামিন, সৃষ্টিকুলের প্রাণ তিনি শফিউল মুজনবিন। দো জাহানের বাদশা নবী রহমাতুল্লিল আলামিন, সৃষ্টিকুলের প্রাণ তিনি শফিউল মুজনবিন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া
রাসূলুল্লাহ।
আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
বলো না, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে। আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
বলো না, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা, যার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা।
যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকায়, যার কারণে লৌহ কলম এমন যে তার মর্যাদা, যার কারণে সৃজন হলো চন্দ্র সূর্য তারকায়। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু
আসসালামু আলাইকা ইয়া
হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দো জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন, দো জাহানের বাদশা নবী রহমাতুল লিল আলামিন, সৃষ্টিকুলের প্রাণ তিনি শফিউল মুজনাবিন, সৃষ্টিকুলের প্রাণ তিনি শফিউল মুজনাবিন। আসসালাতু ওয়াসসালামু
আলাইকা ইয়া
রাসূলুল্লাহ, আসসালাতু
আসসালামু
আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু
আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নামাজ রোজা পেলাম মোরা যেই নবীজির উসিলায়, নামাজ রোজা পেলাম মোরা যেই নবীজির উসিলায়, বলো বলো সেই নবীকে কেমন করে ভোলা যায়। নামাজ রোজা পেলাম মোরা যেই নবীজির উসিলায়, বলো বলো সেই নবীকে কেমন করে ভোলা যায়। নামাজ রোজা পেলাম মোরা যেই নবীজির উসিলায়, বলো বলো সেই নবীকে কেমন করে ভোলা যায়। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে। তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে, তাই বলে আজ কুল কায়নাত খুশির ঢেউয়ে ভেসেছে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া
হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আমাদের মাঝখানে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ও নাতে রাসূল পাঠ করবেন মদিনার খুশবু খানকা পাক দরবার শরীফের খাদেম এবং জামালপুর শাহবাজপুর দরবারের খাদেম হযরত মোহাম্মদ ইসমাইল শাহ মাইজভান্ডারী। আপনাকে আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।
না, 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 এটা ইয়া আছে, সিস্টেম আছে।
হ্যাঁ।
ভিতর দেবো।
অফ করে বসালি।
অফ করে চালু।